তোমাদের নতুন একটি ক্লাসে স্বাগত। এই অঙ্কটি আমাদের ফ্যামিলির একজন সদস্য, সে আমাদেরকে অনুরোধ করছে এই অঙ্কটি করে দেওয়ার জন্য। তো তোমাদের যদি কোনো অঙ্কের সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদের সাথে শেয়ার করতে পারো, আমরা চেষ্টা করব তোমাদের করে দেওয়ার জন্য। তো দেখো, এরকম যদি অঙ্ক এসে থাকে তাহলে আমরা কিভাবে সমাধান করতে পারি। তো আগে হচ্ছে কি, আমার আগে অঙ্কের থিমটা বুঝতে হবে। যদি তুমি আগে অঙ্কের থিমটা ধরতে পারো, দেখবে তুমি এই অঙ্কগুলো খুব সহজেই সমাধান করতে পারবে। তা আগে আমাকে কি আছে দেখো, আগে আমাকে দেখতে হবে এখানে কি চাইছে এবং কি বলছে। তুমি দেখো এখানে কি আছে তোমার a⁵, তার মানে কি, আর এখানে আছে শুধু এ, তার মানে কি এইখান থেকে তোমাকে কি করতে হবে, a⁵ বানাইতে হবে। এখন আমরা জানি a⁵ আমরা কিভাবে তৈরি করতে পারি। এক হচ্ছে কি, যদি তুমি এ স্কোয়ার এবং এ কিউব কি করো, গুণ করো, তাহলে কিন্তু কি হয়, a⁵ হয়। আরেকটা হচ্ছে যদি তুমি a into a⁴ নাও তাহলেও কিন্তু 5 হয়। এখন আমরা যদি a⁴ দ্বারা করি তখন কিন্তু একটু অঙ্কটা বেশি করতে হবে এবং একটু জটিলতা আছে। আর যদি তুমি এইভাবে করো তাহলে কিন্তু অঙ্কটা খুব সহজেই তুমি সমাধান করতে পারবে। তা আগে আমাকে কি করতে হবে, এই যে যে অংশটুকু আছে এইখান থেকে আমাকে কি করতে হবে, এ স্কোয়ার এবং এ কিউবের যে মানটা আছে সেটা আগে আমাকে বের করে নিতে হবে। যদি আমি বের করে নিতে পারি তাহলে আমি কি পাবো, এই যে a⁵ plus 1 by a⁵ আছে, এটার মান আমরা বের করতে পারবো। তো দেখো এটা আমরা কিভাবে বের করতে পারি, তাহলে আমাদের কি আছে, আমাদের দেওয়া আছে। তাই আমরা প্রথমে লিখব যে দেওয়া আছে, কি দেওয়া আছে, a plus 1 by a is equal to কত আছে তোমার, 5 আছে। এখন এখানে আমরা দুইভাবে সমাধান করতে পারি। একটা হচ্ছে এখানে তুমি দুইটা সূত্র প্রয়োগ করতে পারো। যদি আমরা দেখি কোন সূত্র দুটো আমরা প্রয়োগ করতে পারি, একটা হচ্ছে কি a square plus b square is equal to আমরা কি লিখতে পারি, a plus b তার whole square minus 2ab লিখতে পারি। আরেকটা হচ্ছে a plus b তার হোল স্কোয়ার is equal to আমরা কি লিখতে পারি, a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। আমরা এখানে মূলত এই দুইটি সূত্র প্রয়োগ করে অঙ্কটি সমাধান করতে পারি, কিন্তু আমরা দুই নম্বর যে সূত্রটি লিখছি এই সূত্রটা আমরা প্রয়োগ করব না। আমরা কি করব, উপরেরটা দিয়ে প্রয়োগ করব। কারণ কি, যদি তুমি এটা প্রয়োগ করো তাহলে তোমাকে কি করতে হবে, এই উভয় পক্ষে বর্গ করতে হবে। তা আমাদের বর্গ করার দরকার নেই, আমরা সরাসরি কি করবো, এখানে মান দেওয়া আছে, মান থেকে আমরা এটা নির্ণয় করতে পারি। তা আমরা এখন দেখি, তা আমরা কি করব, অতএব দিব এবং আমরা লিখতে পারি কি যে a square plus 1 by a square সমান আমরা দিলাম। এখন এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, দেখো এটুকুর সমান আমরা কি লিখছিলাম, a plus b তার whole square minus 2ab। তো এইখানে আমরা সেভাবে সাজাবো, তাই কি লিখবো, a plus 1 by a তার whole square minus 2 into a into হচ্ছে 1 বাই এ সমান দিব। এখন দেখো এটুকুর মান কিন্তু আমরা জানি কত, এই যে উপরে কত দেওয়া আছে, 5 দেওয়া আছে, আমরা এখানে 5 বসিয়ে দিই, তার হোল স্কোয়ার দিয়ে দেবো, মাইনাস 2 হয়, এই এ এবং এ বাদ যায়, তাহলে থাকে কি এখানে তোমার 2 থাকবে।
সমান দেবো। এখন দেখো 5টা যদি স্কোয়ার করো কত হয়? 25 হয়, আর হচ্ছে -2। তো 25 থেকে 2 গেলে থাকে কত তোমার, কত থাকে তোমার 23 থাকে। এখন আবার আমার কি আছে, আমরা পেলাম কি এ স্কোয়ারের মানটা পেলাম। এখন আমার আরেকটা টার্গেট কি, এ কিউবের মান দরকার। কারণ কি যদি তুমি এ কিউব না পাও তাহলে কিন্তু তুমি এ পাওয়ার 5 বানাইতে পারবে না। তো আমি আবার কি লিখবো, যে আবার লিখতে পারি, আবার কি লিখবো যে a plus 1 by a cube, এই যেগুলো আমরা কি লিখতে পারি, তার কিউব মাইনাস 3 ইন্টু হচ্ছে এ ইন্টু কি a plus 1 by a লিখতে পারি। তো এখানে আমরা যে সূত্রটা আমরা এখানে প্রয়োগ করলাম, তো আমরা কি লিখতে পারি, এ কিউব প্লাস যদি বি কিউব হয় সমান আমরা কি লিখতে পারি যে এ প্লাস বি তার whole cube minus 3 a b into হচ্ছে কি তোমার এ প্লাস বি। তাই এখন দেখো এই যে সূত্রটা আমরা কি করলাম, এইভাবে এখানে সাজালাম, এই সূত্রের মধ্যে কি করছি এখানে আমরা সাজিয়ে নিছি, সমান দিব। এখন দেখো এটুকের মান জানি কত, এটুকের মান হচ্ছে কত তোমার 5, তো আমরা 5 তার হোল কিউব দিয়ে দেবো, 3 এই এ এবং এই এ বাজে থাকে কি তাহলে এখানে 3 থাকবে, আর এটুকের মান কত তোমার 5 থাকে, সমান দিব। এখন জানি যদি তুমি 5 কিউব করো কত হয় 125 হয়। কিভাবে 125 দেখো 5 কিউব মানে কি 5 গুণ 5, তাহলে তুমি যদি 5 5 25, 25-এ যদি আবার 5 গুণ করো কত হবে তাহলে 25 গুণ 5, তাহলে কত হয় 5 5 25, হাতে আমার কত 2, 5 দুগুণে 10 আর হচ্ছে 12, তাহলে কত হয় 125 হয়। তো আমরা কি লিখতে পারি 125 মাইনাস কত তোমার 3 5 15 সমান দিব। এখন দেখো 125 থেকে যদি 15 বাদ যায় থাকে কত 110 থাকে। এখন কিন্তু আমাদের অঙ্ক কিন্তু অনেকটা হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা তো এখন মান বের করে ফেললাম, এখন আমি এ পাওয়ার 5 কিভাবে পেতে পারি, তা আমি কি করব, এই যে স্কোয়ার আছে, হ্যাঁ এ স্কোয়ার আছে এবং এ কিউব আছে, এই দুটো যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা 5 পেয়ে যাব। তো এখন আবার আমরা কি লিখতে পারি, যে লিখবো এখানে লিখতে পারি, আবার এখানে এখানে কি লিখবো তাহলে আমরা কি পাইছি a square plus 1 by a square, এবং আমরা কি করব a cube plus 1 by a cube গুণ করে দিব। তো যদি আমরা গুণ করি, তা এখন যদি গুণ করো এই স্কোয়ার দিয়ে কি করবা এই কিউবের গুণ করব, তাহলে গুণ করলে কত হয় a square into a power 3 plus দিব এ স্কোয়ার দিব into 1 by a cube দিব প্লাস, এখন এই প্লাসটা দিলাম, এখন 1 বাই স্কোয়ার দিয়ে কী করবো আবার এই দুটোকে গুণ করে দিব, তাহলে গুণ করলে কত হয় 1 by a square into a cube plus 1 by a square into 1 by a cube.
এখন বা দিব। এখন দেখো এটুকুর মান আমরা পেয়েছিলাম কত, 23 পেয়েছিলাম, তাই 23 গুণ দাও, আর এটুকুর মান পেলাম কত আমরা 110, সমান দিব। এখন আমরা একটু সাজিয়ে লিখি এখানে। এখন আমরা জানি কি যদি তোমার কি থাকে এরকম যদি পাওয়ার থাকে, তা পাওয়ার পর কি হয়ে যায় আমাদের যোগ হয়, তাহলে এখানে কি হয়ে যাবে 5 হবে। তাই এখানে আমরা কি লিখবো এ পাওয়ার 5 প্লাস দিব, এবং দেখো এটা কাইটা কাটি দাও, তো এখানে থাকে কত 1 বাই এ থাকে, কারণ এ স্কোয়ার আছে, এ স্কোয়ার কাটা দিলে এখানে থাকবে কি আর একটা এ থাকে, তাহলে থাকবে 1 বাই এ থাকলো, প্লাস দিব, এবং এটা আবার কাটি আমরা, তো এখানে যদি তুমি কাটো কিউবে এ স্কোয়ার দিয়ে কাটো, এখানে থাকবে শুধু একটা এ থাকে, প্লাস দিব, এবং এটুকু আবার গুণ করলে কত হবে 1 বাই 5 হবে। এখন দেখো অঙ্কটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, যদি তুমি দেখো দেখবা যে অনেকটা হয়ে আসছে। এখন আমরা কি করব, 23 এবং 110 গুণ করি, তাই গুণ করলে কত হয় 25 এবং 30 হয়, সমান দিব। এখন আমরা একটু সাজিয়ে লিখব, এ পাওয়ার 5টা আগে নিই এবং 1 বাই এ পাওয়ার 5টা আগে নিই, প্লাস দিব এবং a plus 1 by a বানাই নিই, বা দিব। এখন আমরা এটা ঘুরিয়ে দিই, যদি তুমি ঘুরিয়ে দাও তাহলে কি হয় এখানে দেখো a power 5 plus 1 by a power 5 plus হচ্ছে কি a plus 1 by a সমান 25 30, বা দিব a power 5 plus 1 by a power 5 plus এটুকুর মান আবার আমাদের দেওয়া ছিল যে 5, তো আমরা 5 বসিয়ে দিই, 2530 বা এ পাওয়ার 5 প্লাস হচ্ছে 1 বাই এ পাওয়ার 5 সমান দিব, এবং কি করবো এই 5টা আমরা কি করবো সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব। তো ডান দিকে নিয়ে গেলে কি হয়ে যাবে সাইন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে এবং মাইনাস থাকলে কি হবে তোমার প্লাস হবে। তাই 25 30, তো এখানে আছে কত প্লাস, তো এখানে গেলে হবে -5, বা দিব a power 5 plus 1 by a power 5 সমান, এখন আমরা কি লিখতে হবে দেখো 25 এবং 30 থেকে যদি 5 বিয়োগ যায়, অর্থাৎ 25 ও 30 থেকে যদি তুমি 5 বিয়োগ দাও তাহলে কত থাকবে, থাকে 25 এবং 25, আর 30 থেকে 5 গেলে থাকে 25। তাই দেখো আমরা কিন্তু মান পেয়ে গেছি, অর্থাৎ আমরা কি পেলাম যে এ পাওয়ার 5 প্লাস হচ্ছে 1 by a power 5 is equal to 25 এবং 25। তো এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো এইভাবে হচ্ছে তুমি এই অঙ্কগুলো সমাধান করতে পারো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।